আওয়ামী লীগ ছাড়া নির্বাচনে যাবে না বিএনপি। বিএনপি নেত্রী ব্যারিস্টার Rumeen Farhana গতকাল একটি সাক্ষাৎকারে বলেন, বাংলাদেশে রাজনীতি করার অধিকার সব দলের আছে। আওয়ামী লীগকে অবশ্যই নির্বাচনে অংশগ্রহণ করতে দিতে হবে। জনগণ যদি আওয়ামী লীগকে ছাড়া দেশ দেখতে চায়, তবে তারা নিজেরাই আওয়ামী লীগকে ভোট দিবে না। এটা জনগণের সিদ্ধান্ত হওয়ার কথা, কোনো অস্থায়ী সরকারের নয়। তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করার কোনো সুযোগ দিচ্ছে না। এর মাধ্যমেই বোঝা যাচ্ছে সরকার জানে আওয়ামী লীগ বর্তমানে তাদের এই দুরবস্থার পরও একটি নিরপেক্ষ নির্বাচন পেলে অন্তত 70 থেকে 80টা আসন পাবে এবং পরবর্তীতে প্রধান বিরোধী দল হিসেবেও দাঁড়াতে পারবে। তাই সরকার আওয়ামী লীগকে দাবিয়ে রাখতে চাইছে এবং নিজেদের দল এনসিপিকে দাঁড় করাতে চাইছে। Rumeen Farhana আরও বলেন, সরকারের এই কর্মকাণ্ডের ফলে আওয়ামী লীগ দীর্ঘদিন পর সবথেকে বেশি জনসমর্থন পাচ্ছে। যারা আগে আওয়ামী লীগকে গালাগাল দিত, তারাও এখন আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর সিম্পাথি দেখাচ্ছে। Rumeen Farhana সবাইকে সতর্ক করে বলেন, আওয়ামী লীগবিহীন কোনো নির্বাচনেই যেন কোনো দল না যায়, এমনকি বিএনপিও আওয়ামী লীগবিহীন কোনো নির্বাচনে অংশ নেবেন না। কারণ আওয়ামী লীগ কোনো একদিন তো ক্ষমতায় ফিরবেই, আর যখনই তারা ক্ষমতায় ফিরবে তখনই তারা 2024 থেকে 2025 সালের সব নথিপত্র বের করবেন এবং গণহারে সবকিছুর বিচার করা শুরু করবেন। আর তখন যদি আওয়ামী লীগ এই অন্তর্বর্তীকালীন সরকারকে অবৈধ ঘোষণা করে, তবে এই অবৈধ নির্বাচনে অংশ নেওয়ার জন্য বিএনপিও আওয়ামী লীগের টার্গেটে পরিণত হবে। Rumeen Farhana শেষে বলেন, বাংলাদেশের রাজনীতিতে মূলত দুইটা দল আছে, আওয়ামী লীগ ও বিএনপি। ঘুরে ফিরে এই দুই দলই ক্ষমতায় আসবে। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।